ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ ঠিক দুপুরবেলা একটা বেজে সম্ভবত চল্লিশ মিনিট নাগাদ রবি প্রবেশ করবে বৃশ্চিকে। ঢায়া শুরু হওয়ার পর থেকে আপস অ্যান্ড ডাউন আপনাকে প্রচুর পরিমাণে কষ্ট দিচ্ছে। নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব আমরা যে রাশিটি সেটি হলো সিংহ, এবং সিংহ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে আমরা যে ভেরি রিসেন্ট ট্রানজিটটা দেখতে চলেছি, অর্থাৎ রবির ট্রানজিট। রবি আপনারা জানেন নিচস্থ আছেন এবং তুলাতে আছেন। এখন রবি তো তুলাতে সারা জীবন থাকবেন না, থাকার কথাও নয়। তুলা থেকে তিনি বৃশ্চিকে প্রবেশ করবেন। বারোটা রাশির মধ্যে তুলার পরে বৃশ্চিকের অবস্থা। তো এই বৃশ্চিক রাশিতে অ্যাটলিস্ট রবির প্রবেশ ভালো হবে না খারাপ হবে সেটা ডেফিনেটলি বিচার্য, আলোচ্য। তবে নিচস্থ অবস্থা থেকে যে বেরিয়ে আসতে পারবে এটা কিন্তু কার্যত স্পষ্ট। এবং ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ ঠিক দুপুরবেলা একটা বেজে সম্ভবত চল্লিশ মিনিট নাগাদ রবি প্রবেশ করবে বৃশ্চিকে, তার নিচস্থ অবস্থা কাটবে। সিংহের জন্য এটা খুব প্রয়োজনীয় ছিল, কারণ দেখুন আমি এর আগেও হয়তো বেশ কয়েকবার বলার ক্ষুদ্র চেষ্টা করেছি যে আপনার হরোস্কোপে অনেকগুলো গ্রহ অবস্থান ভালো, এবং সত্যিই তাই। আমরা যখন হরোস্কোপ অ্যানালাইসিস করি, হ্যাঁ নেগেটিভ সংযোগ থাকে, অনেকের থাকে, প্রত্যেকেরই কম বেশি থাকে, তবে নেগেটিভিটির সাথে সাথে পজিটিভ কম্বিনেশনগুলোও থাকে। আর আমি সবার প্রথমে যেটা ইম্পর্টেন্ট, হয়তো একজনের হরোস্কোপে কুড়িটা যোগ আছে, কুড়িটা যোগই ফল দেয় না, যে যোগগুলো ফলাফল দেয় সেইগুলো নিয়ে আমরা আলোচনা করি, তারপরে আমরা দশা অন্তর্দশা বিচার করি। তো প্রথম কথা হলো যে আপনাদের এই যে বর্তমানে বিভিন্ন রকম ট্রানজিট এবং ভালো ট্রানজিট, কিছু নেগেটিভ ট্রানজিট, কিন্তু সবার প্রথমে তো আপনার রাশি। সেই যে বলে না চ্যারিটি বিগিনস অ্যাট হোম, তো বাড়ি থেকেই তো সবকিছু। আপনার যদি রাশির অধিপতির পজিশন ভালো না হয় তাহলে আমরা সামহাও কি খুব পজিটিভ ফলাফল পাবো? না, নিশ্চিতভাবেই পাবো না। সো রাশির অধিপতির নিচস্থ অবস্থার কারণে নানা রকমের ডিস্টারবেন্স কিন্তু আপনি ফেস করছেন, নানা রকম সমস্যা কিন্তু আপনি ফেস করছেন, নানা রকম অশান্তি কিন্তু আপনি ফেস করছেন। প্রথমত আপনার হেলথ, আপনার স্বাস্থ্য, স্বাস্থ্যজনিত বাধা নেই এরকম সিংহ হয়তো কম, এবং ঢায়া শুরু হওয়ার পর থেকেই সিংহ রাশির স্বাস্থ্যে ups and down, ups and down এগুলো কিন্তু পাচ্ছেন। এখনো পর্যন্ত সেই আপস অ্যান্ড ডাউনের মাত্রাটা বেশি, যে আর যাই হোক ঢায়া শুরু হওয়ার পর থেকে এই আপস অ্যান্ড ডাউন আপনাকে প্রচুর পরিমাণে যন্ত্রণা দিচ্ছে। ঢায়া শুরু হওয়ার পর থেকে আপস অ্যান্ড ডাউন আপনাকে প্রচুর পরিমাণে কষ্ট দিচ্ছে। দেখুন, আমি খুব সিম্পল কথা আপনাকে বলতে চাই, রবির এই ট্রানজিটে আর কি ভালো হবে, কি কি ভালো হবে আমি আলোচনা করব। তবে সবার প্রথমে আপনাকে এটুকু বলি যে আপনার স্বাস্থ্যের, আপনার হেলথের ইমপ্রুভমেন্টের জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি এবং হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিলাম, কিছুটা হলেও আপনার ইমপ্রুভমেন্টের জায়গা আপনি জীবনচক্রে তৈরি করতে পারবেন। কিছুটা হলেও ইমপ্রুভমেন্টের জায়গা আপনি লাইফে দেখতে পারবেন এই ট্রানজিটে। আপনার স্বাস্থ্য উন্নতির সম্ভাবনাটা প্রবল। হেলথ রিলেটেড বিষয়ে যারা অশান্তিতে আছেন, ল্যাক অফ এনার্জি, শক্তি আছে কিন্তু নেই, সেই শক্তিটাকে আপনি কাজে লাগাতে পারছেন না, সেখানে নানা রকমের ডিস্টারবেন্সের জায়গা পর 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 চলে আসছে। দেখুন, আমি একটা সিম্পল কথা বলতে চাই, যাদের এরকম একটা অবকাশ রয়েছে, যারা এরকম একটা নেগেটিভিটির মধ্যে রয়েছেন, আমি মনে করি আপনারা কিন্তু পজিটিভিটি পাবেন। স্বাস্থ্য উন্নতির একটা ডেভেলপমেন্ট আপনারা কিন্তু লক্ষ্য করতে পারবেন। কোনো না কোনোভাবে স্বাস্থ্যের উন্নতি আমরা দেখতে পারবো, কোনো না কোনোভাবে আপনার মানসিক জোর বৃদ্ধির সম্ভাবনা আমরা দেখতে পারবো। বর্তমান সময়ে অনেকেই দেখবেন একটা কাজ করতে গিয়ে যেন পিছিয়ে যান। কিছুদিন আগে আপনার কিছু জীবনচক্রে এমন ঘটনাগুলো ঘটেছে যেগুলো আপনাকে আরো বেশি দমিয়ে দিচ্ছে, যে ঘটনাগুলো আপনাকে আরো বেশি কষ্ট দিচ্ছে, যে ঘটনাগুলো আপনাকে আরো বেশি যন্ত্রণা দিচ্ছে। এই যে দমানো ঘটনা, যন্ত্রণার ঘটনা, যে কারণে আপনি আরো বেশি স্ট্রেস ফিল করেন, যে কারণে আপনি আরো বেশি স্ট্রেসে থাকেন, এই ঘটনাগুলো থেকে কিছুটা বেরোনোর সম্ভাবনা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারব। এই ঘটনাগুলো থেকে কিছুটা ডেভেলপমেন্টের সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। অর্থাৎ কোনো না কোনোভাবে that's for very sure, আপনার স্বাস্থ্য উন্নতি, আপনার মানসিক স্বাস্থ্যের উন্নতি এবং আপনি বেটার কিছু করার জন্য যে জোরটা দরকার, যে শক্তিটা দরকার, সেই শক্তি কিন্তু অ্যাচিভ করতে পারবেন। দেখুন, ভালো কিছু করার জন্য সবার আগে মনের জোর দরকার, এটা বিশ্বাস করেন তো? মনের জোর ছাড়া ভালো কিছু সহজে কিন্তু হয় না। তাই সবার প্রথম যেটা দরকার সেটা হলো মনের জোর, মনের বিশ্বাস।
এটা ছাড়া কিচ্ছু হয় না। আর আপনাদের এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে সমস্যা হচ্ছে এই জায়গাটায়। সব হচ্ছে, কিন্তু কোনো না কোনোভাবে পুরোপুরি মনের জোর, মনের বিশ্বাস এগুলো রাখতে পারছেন না। একটা কাজ করতে গিয়ে যেন আপনাকে বারবার পিছিয়ে আসতে হচ্ছে, একটা ভয়, একটা অজানা ভয়, সেই যে বলে না an irrational fear of the unknown, একটা অজানার ভীতি, এটা সিংহের মধ্যে প্রচুর। তবে রবির ট্রানজিটের সাথে সাথে আপনি আপনার জোর ফিরে পাবেন। কিছু কিছু ক্ষেত্রে আপনার সম্মান বৃদ্ধি ঘটবে, কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে যে সম্মানের ডেভেলপমেন্টের জায়গাটা অনেক বেশি বাড়ছে, অর্থাৎ নাম এবং যশ উভয় ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা কিন্তু পাওয়া যাবে। নাম যেমন আপনার বৃদ্ধি হবে, যশও কিন্তু আপনার বৃদ্ধি হবে। বলে না, নাম এবং যশ, এই জায়গাটা কিন্তু অনেকটাই কিন্তু ইমপ্রুভমেন্টের দিকে যাবে বা ইমপ্রুভমেন্টের দিকে যাওয়ার সম্ভাবনাটা আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। কিছু কিছু ক্ষেত্রে এর আগে আমরা দেখলাম সিংহ রাশির জাতক জাতিকাদের তাদের কাজের ডিস্টারবেন্স হলো প্রচুর পরিমাণে, তারা কাজ করতে গিয়ে অনেক বেশি ডিস্টারবেন্সের মধ্যে পড়ছিলেন, সেই কাজের জায়গার ভাইবসটা ঠিক হবে। সরকারি বা যে কোনো চাকরির ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গাটা কিন্তু অনেকটাই বেশি তৈরি হয়ে যাবে। কোনো না কোনোভাবে আমরা দেখতে পারবো এর আগে যে ভুলগুলো আপনি করেছেন, কোনো না কোনোভাবে যে ধরনের নেগেটিভিটিগুলো আপনার লাইফে এসেছিল সেই জায়গাটা কিন্তু অনেকটাই পজিটিভ দিকে তৈরি হয়ে যাবে, বা that's for very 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 sure. So এই বিষয় নিয়ে আমরা ওভারঅল নিশ্চিন্ত যে না, এবার কিছু বেটার আমরা পাবো। তবে মাথায় রাখবেন, কাউকে অযাচিতভাবে হেল্প করতে গিয়ে বিপদ বাড়িতে ডেকে আনবেন না। কিছু কিছু সময় আমরা দেখি যে কিছু মানুষকে সহযোগিতা করতে গিয়ে নিজের বিপদ চলে আসছে, এই জায়গাগুলো করা যাবে না। সিংহের মধ্যে হেল্পিং নেচারটা প্রচুর বেশি। আমি উইশ করি যে এই হেল্পিং নেচারটা আপনার জীবন চক্রের সাথে সারা জীবন থাকুক। ঈশ্বর বা উপরওয়ালা যেন সেই ক্যাপাসিটি আপনাকে দেয় যে আপনি হেল্প করতে পারছেন, কারণ হেল্প করার ক্যাপাসিটি ঈশ্বর সবাইকে দেয় না। কিন্তু সমস্যা হলো অনেক সময় দেখা যাচ্ছে যে অযাচিতভাবে হেল্প করতে গিয়ে আপনারা বিপদ বাড়িতে ডেকে নিয়ে আসেন। এটা প্লিজ করবেন না, এটা কিন্তু আপনার জন্য সমস্যার হতে পারে, জটিলতার হতে পারে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি মনে করি যে এই ট্রানজিট প্রথমত হেলথ, দ্বিতীয়ত সম্মান, তৃতীয়ত কর্মজীবনের ডেভেলপমেন্ট, চতুর্থত হারানো সম্মান ফিরে আসতে পারে, কিছু আইনি জটিলতা থেকে অনেকে বেরিয়ে আসতে পারবেন, কিছু রাইট ডিসিশন কিন্তু নিতে পারবেন, that's for very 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 sure. কিছু সুস্থ ডিসিশন, কিছু রাইট ডিসিশন নেওয়ার একটা প্রবাবিলিটি আমরা দেখতে পারবো এবং সেটির মাধ্যমে আপনার একটা প্রোগ্রেসের জায়গা জীবনচক্রে কিন্তু তৈরি হয়ে যাবে। Take my surety and assurity. বিদ্যার্থীদের ক্ষেত্রে যেহেতু চতুর্থে রবির একটা কম্বিনেশন আমরা পাচ্ছি, সরকারি স্থানীয় কিছু প্রাপ্তির জন্য যারা অপেক্ষা করে রয়েছেন যে না ফার্স্ট কাউন্সিলিং এ হয়নি তো ঠিক আছে সেকেন্ডে হবে বা থার্ডে হবে, আমি মনে করি কিন্তু একটা প্রবাবিলিটি থাকবে যে কোনো না কোনো কিছুতে সিলেকশন হওয়ার বা কোনো না কোনো কিছুতে প্রাপ্তির। চতুর্থে রবির কম্বিনেশন আপনার জীবনচক্রে কিছু সরকারি সাহায্য নিয়ে আসতে পারে বা প্রবাবিলিটি আছে। ইনহেরিটেন্স, দেখুন কালপুরুষের অষ্টমে যাচ্ছে তো রবি, ইনহেরিটেন্স রিলেটেড কিছু ডেভেলপমেন্টের জায়গা আমরা এক্সপেক্ট করতে পারি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।